বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা সমূহ। বিভিন্ন আর্থসামাজিক ও রাজনৈতিক কারণে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশ দ্রুত উন্নতি লাভ করতে পারে না। বিভিন্ন আর্থসামাজিক ও রাজনৈতিক কারণে বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশ দ্রুত উন্নতি লাভ করতে পারবে না বা পারো না, এটা পসিবলও না, সেই কথা বলা হয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের যে প্রতিবন্ধকতা সমূহ রয়েছে, obstacle to economic development of Bangladesh. Number 1, কৃষির উপর নির্ভরশীলতা। প্রচুর পরিমাণ কি রয়েছে? কৃষির উপর নির্ভরশীলতাটা রয়েছে বেশি। বাংলাদেশের অর্থনীতি অধিকাংশ কৃষির উপর নির্ভরশীল হলেও কৃষির উৎপাদিকা শক্তি কম। বাংলাদেশের অর্থনীতি অনেকাংশ কৃষির উপর নির্ভরশীল, কৃষির উপর নির্ভরশীল সবচেয়ে বেশি, কিন্তু কৃষির উৎপাদক শক্তি খুব একটা বেশি না, কমই আছে। কৃষির উন্নয়ন জরুরি হওয়া সত্ত্বেও এর অগ্রগতি মন্থর, মানে অল্প বা কম। 2, অনুন্নত কৃষি ব্যবস্থা। কৃষি ব্যবস্থা খুব একটা বেশি উন্নত না। টেকনোলজি ডিজিটাল হলেও, নামে ডিজিটাল হলে কিন্তু কৃষিক্ষেত্রে প্রযুক্তির পরিমাণটা খুবই কম, সে সনাতন পদ্ধতি বেশি প্রচলিত। কিছু কিছু এলাকায় বা কিছু কিছু জেলা আছে যেসব এলাকায় বা জেলাগুলোতে এখন পর্যন্ত প্রযুক্তির ছোঁয়াই পৌঁছায়নি। বাংলাদেশের কৃষি ব্যবস্থা অনুন্নত। তাহলে বাংলাদেশ মানে কৃষি ব্যবস্থা অনুন্নত কোন দেশে? বাংলাদেশের। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার সীমিত। কৃষি পণ্যের মূল্য অতি অস্থিতিশীল। কৃষি পণ্যের যে মূল্য রয়েছে সেটা অস্থিতিশীল, তার মানে স্থিতিশীল নয়, কখনো কমে কখনো বাড়ে। একটা কারণ কৃষি প্রযুক্তি উন্নতি খুব একটা বেশি নয়। 3 নাম্বার, মূলধনের অভাব। মূলধন বা আসল বা টাকা পয়সাকে বোঝানো হয়। বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় কম থাকায় সঞ্চয় মূলধন গঠনের হার তুলনামূলকভাবে কম। বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় মানে প্রত্যেকটা জনগণের সবকিছু একটা মাথাপিছু আয় থাকে গড়গড়া, সে মাথাপিছু আয়টা খুবই কম। আর কম হওয়ার কারণে সঞ্চয়ও বেশি হয় না, মূলধন গঠনের যে একটা ইয়ে থাকবে সেটা কিন্তু খুবই কম। ফলে দ্রুত উন্নয়নের জন্য প্রয়োজনীয় পরিমাণ মূলধন বিনিয়োগ করা সম্ভব হয় না। একটা মানুষ যে বিজনেস করবে বা ব্যবসা করবে সেটি মূলধন বা আসল থাকতে হবে, সে টাকা পয়সা যে ইনভেস্ট করবে সেটা কিন্তু খুব একটা বেশি নয় বা কোনো কিছু হয়ে ওঠে না।
উদ্যোক্তা অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু। তাহলে অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু কাদেরকে বলা হয়? উদ্যোক্তাকে। কাকে বলা হয়? উদ্যোক্তাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু কোনটা? উদ্যোক্তা। তাহলে অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু কোনটা? উদ্যোক্তা বলা হয় উদ্যোক্তা। বাংলাদেশে দক্ষ, অভিজ্ঞ, ঝুঁকি বহনে আগ্রহী, সক্ষম উদ্যোক্তার অভাব রয়েছে। তাহলে বাংলাদেশে দক্ষ আছে, দক্ষ, অভিজ্ঞ, ঝুঁকি বহনে আগ্রহী ও সক্ষম উদ্যোক্তার অভাব রয়েছে। উদ্যোক্তার অভাবের কারণে প্রাপ্ত সঞ্চয় ও মূলধন উৎপাদনী খাতে কম ব্যবহার হচ্ছে। আবার রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে উদ্যোক্তারা ঝুঁকি নিতে চায় না। মানে রাজনৈতিক সমস্যা তো রয়েছে, আর অর্থনৈতিক যে সমস্যা আছে অস্থিতিশীলতার কারণে উদ্যোক্তারা ঝুঁকি নিতে চায় না, একেবারে চায় না। বিনিয়োগ বান্ধব পরিবেশ না থাকার কারণে উদ্যোক্তা এগিয়ে আসে না। উদ্যোক্তা বলতে যারা বিনিময় করবে বা ইনভেস্ট করবে, বিনিয়োগ করবে টাকা পয়সাগুলো কোনো একটা কোম্পানি অথবা কোনো একটা শিল্প প্রতিষ্ঠান বা কোনো একটা উদ্যোগ নিয়ে কাজকর্ম শুরু করবে, সেরকম কোনো সুযোগ পায় না বা তারা সাহস পায় না, কারণ মূলধনের অভাব, উদ্যোক্তারও অভাব রয়েছে। দেখো বিদেশমুখীনতার কারণে অনেক পুঁজি বাইরে চলে যায়। বিদেশিমুখী অনেক বেশি মানুষ, কারণ বিদেশে যাওয়ার প্ল্যান সবচেয়ে বেশি। 5 নম্বর, অধিক জনসংখ্যা। বাংলাদেশে অধিক জনসংখ্যার দেশ। তাহলে অধিক জনসংখ্যার দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে। উৎপাদন ও কর্মক্ষেত্রে, উৎপাদন যেখানে তৈরি হবে, কর্মক্ষেত্রে যেখানে কাজকর্ম করবে, এই জনসংখ্যা সম্পূর্ণভাবে কাজে লাগানো সম্ভব হচ্ছে না। প্রচুর বেকার জনসংখ্যা বেশি, এই কারণে সব উৎপাদন ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, যত ধরনের শিল্প কারখানা আছে, কৃষিক্ষেত্রে আছে, কিন্তু সবার কি কর্মক্ষেত্রে কাজে লাগানো সম্ভব হচ্ছে প্রচুর জনসংখ্যা থাকার কারণে। ফলে জাতীয় উৎপাদনের বড় অংশ এই জনগোষ্ঠীর ভোগের জন্য ব্যয় হয়, ফলে সঞ্চয় কমে। আর সঞ্চয় পুঁজির স্বল্পতা উন্নয়নে বাধা হিসাবে কাজ করে। 6, দারিদ্র্যের দুষ্ট চক্র। দারিদ্র্যের দুষ্ট চক্র কি বলা হয়? দারিদ্র্যের দুষ্ট চক্র।
বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের অন্যতম অন্তরায় দারিদ্র্যের দুষ্টচক্র। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম অন্তরায় হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র। কোনটা? দারিদ্র্য দুষ্টচক্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের অন্যতম অন্তরায় হচ্ছে দারিদ্র্য দুষ্টচক্র। অধ্যাপক নার্কসের মতে একটি দেশ দরিদ্র কারণ সে দেশ দরিদ্র। একটি দেশ দরিদ্র কারণ সে দেশ দরিদ্র। একটি দেশ দরিদ্র কারণ সে দেশ দরিদ্র। দারিদ্র্যের দুষ্ট চক্র হলো উৎপাদন কম। দারিদ্র্য যে দুষ্ট চক্র আছে, দারিদ্র্যের দুষ্ট চক্র হলো, দারিদ্র্যের দুষ্ট চক্র হলো উৎপাদন কম, আয় কম, চাহিদা সঞ্চয় কম, বিনিয়োগ কম, উৎপাদন কম। 7, রাজনৈতিক অস্থিতিশীলতা। বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তা এবং অস্থিতিশীলতা রয়েছে। তাহলে কোন দেশে রাজনৈতিক অনিশ্চয়তা এবং অস্থিতিশীলতা রয়েছে? বাংলাদেশে। কোন দেশে? বাংলাদেশে। যেমন হরতাল, ধর্মঘট, অবরোধ ইত্যাদি। হরতাল রয়েছে, ধর্মঘট, অবরোধ, এটা কি রাজনৈতিক অস্থিতিশীলতা, কোনো স্থির নেই। এ অবস্থা অধিকতর দেশি বিদেশি বিনিয়োগের জন্য অনুকূল নয়। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদী উন্নয়নের পরিকল্পনা এতে ব্যাহত হয়ে থাকে। আসলে দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা রয়েছে সেটা এখানে কি হয়ে থাকে? ব্যাহত হয়ে থাকে। 8 নম্বর, বৈদেশিক সাহায্য নির্ভরশীলতা। মানুষের হচ্ছে বৈদেশিক মানে বিদেশিদের উপর নির্ভরশীলতার পরিমাণটা সবচেয়ে বেশি। এই কারণে আরো সমস্যা বেশি সৃষ্টি হয় যে বৈদেশিক সাহায্য করবে সেটার উপর নির্ভরশীলতার পরিমাণটা খুবই বেশি। বাংলাদেশের অর্থনীতি বৈদেশিক বাণিজ্য ও সম্পর্কের উপর নির্ভরশীল। তাহলে বাংলাদেশের অর্থনীতি কিসের ওপর নির্ভরশীল বেশি? বাংলাদেশের অর্থনীতি বৈদেশিক যে বাণিজ্য এবং সম্পর্কের ওপর কি নির্ভরশীল বেশি। উন্নত দেশের অসম প্রতিযোগিতা ও নানা শর্তের কারণে বাংলাদেশ প্রায়শ প্রতিকূল বাণিজ্যের শর্তের সম্মুখীন হয়, তাহলে অনেক বেশি শর্তের সম্মুখীন হয়ে থাকে। অন্যদিকে বিদেশি সাহায্য বিনিয়োগের মাধ্যমে কৃষি ও শিল্প, ব্যবসা বাণিজ্যের উপর বিদেশিদের প্রভাব আত্মনির্ভরশীলতার উন্নয়নের পথে বাধা হিসেবে কাজ করে, আসলে কাজ করে থাকে। ব্যবসা বাণিজ্যের উপর বিদেশিদের প্রভাব আত্মনির্ভরশীলতার উন্নয়নের পথে বাধা হিসেবে কাজ করে।
তবে সম্প্রতি মানে বর্তমানে পোশাক রপ্তানি বৃদ্ধি হচ্ছে। পোশাক রপ্তানি অন্য দেশে বিক্রি সেটা বৃদ্ধি হয়েছে। প্রচুর রেমিটেন্স কারণে, প্রচুর রেমিটেন্স হচ্ছে, প্রচুর রেমিটেন্সের কারণে বাংলাদেশে বৈদেশিক সাহায্য নির্ভরশীলতা ক্রমণটা হ্রাস পেয়েছে। পোশাক রপ্তানির কারণে আর বৈদেশিক প্রচুর রেমিটেন্স মানে বিদেশ থেকে টাকা বাংলাদেশে আসার কারণে এটা অনেকটাই হ্রাস পেয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.